তোমার স্বপ্নের পথে বাধা আসবেই, মানুষ থামতে চাইবে, কিন্তু যদি ইচ্ছেটা হয় অদম্য, তাহলে কোনো অভাব, কোনো কটূক্তি, কোনো ব্যর্থতায় তোমাকে আটকে রাখতে পারবে না। আজকের আমাদের গল্পের নাম হলো অদম্য মায়া। তো চলুন তাহলে শুরু করি আজকের আমাদের ছোট্ট একটি গল্প। ভোরের আলো ঠিকঠাকভাবে ঢোকার আগে এক মায়াময় মুখ ভেঙে যেত। ছোট্ট টিনের ঘরটা তখন অন্ধকারে ডুবে থাকত, কিন্তু তার চোখে থাকতো এক অদ্ভুত দৃঢ়তা। বয়স তখন মাত্র বাইশ, কিন্তু জীবনের ভার তার কাঁধে যেন বহু আগে থেকেই এসে বসেছে। মায়া থাকতো উত্তরবঙ্গে এক প্রত্যন্ত গ্রামে। বাবা ছিলেন কৃষক। হঠাৎ এক দুর্ঘটনায় পায়ে চোট পেয়ে কাজ করতে পারত না। মা অন্যের বাড়িতে কাজ করতেন, আর মায়া সে ছিল পরিবারের একমাত্র ভরসা। ছোটবেলা থেকেই মায়া পড়াশোনায় খুব ভালো ছিল। স্কুলের শিক্ষকরা বলতেন, এই মেয়ে একদিন অনেক দূর যাবে। কিন্তু দূরে যাওয়ার পথটা যে এত কাঁটায় ভরা হবে তা কেউ জানতো না। কলেজে পড়ার স্বপ্ন ছিল তার, কিন্তু সংসারের অভাব, বাবার চিকিৎসা, ছোট্ট ভাইয়ের পড়াশোনা, সব মিলিয়ে স্বপ্নগুলো ধীরে ধীরে ধুলোয় ঢেকে যাচ্ছিল। গ্রামের মানুষরা বলতে শুরু করলো, মেয়েকে এত পড়াশোনা করে কি হবে, বিয়ে দিলেই তো ঝামেলা শেষ। এই কথাগুলো মায়ার বুকের ভেতরটা কাঁটার মতো বিঁধত। সে তবুও ভাঙেনি। রাতে মাটির প্রদীপের আলোতে বই খুলে বসত, চোখে ঘুম, হাতে ক্লান্তি, তবু মন হার মানত না। একদিন কলেজের ভর্তি হওয়ার টাকা জোগাড় করতে না পেরে মায়া ভেঙে পড়েছিল। সে প্রথমবার সে বাবার সামনে কেঁদেছিল। বাবা ধীরে ধীরে বলছিলেন, মা, আমি কিছু দিতে পারিনি, কিন্তু তোর স্বপ্নটা যে তোকে নিজেকেই গড়ে ফেলতে হবে। এই কথাটা যেন মায়ার জীবনে এক অদ্ভুত মোড় ঘুরিয়ে দিল। পরের দিন থেকে সে টিউশন শুরু করলো। সকালে ধান ক্ষেতের কাজ, দুপুরে পড়ানো, রাতে নিজের পড়াশোনা। অনেক দিন না খেয়ে থেকেছে, অনেক অপমান সহায় করেছে। গ্রামের কিছু লোকেরা কটূক্তি কথা বলেছে, কেউ বলেছে মেয়ে বেশি উড়ছে। কিন্তু মায়ার ভেতরটা আগুন জ্বালিয়েছিল, নেভানো যায়নি। সে জানতো এই লড়াই তার নিজের অস্থিরতায়। প্রথমবার পরীক্ষায় সে ভালো রেজাল্ট করতে পারেনি। সে রাতে একা একা বসে ভাবছিল, সব কি তবে বৃথা?
কিছুক্ষণ পর নিজেকে বলছিল, একবার হার মানলেই সব শেষ নয়। দ্বিতীয়বার সে আরও বেশি প্রস্তুতি নিল, অনেক পড়াশোনা করলো, ভালোবাসতে শিখল, চাপ নয়, লক্ষ্য বানান। অবশেষে সে স্কলারশিপ পেল। সেই দিনটি ছিল মায়ার জীবনে প্রথম বিজয়। মা কেঁদে ফেলেছিল আনন্দে। বাবা চুপচাপ আকাশের দিকে তাকিয়ে বলছিলেন, আমার মেয়েটা পারবে, আমি জানতাম। কয়েক বছর পর মায়া শহরে চাকরি পেল, বড় অফিসার, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, নিজের উপার্জন। কিন্তু সে বদলে যায়নি। ছুটিতে গ্রামে ফিরে যেত। সে স্কুলে মেয়েদের পড়াতো, বলতো, তোমাদের স্বপ্ন ছোট করে দেখো না। একদিন সেই গ্রামে এক অনুষ্ঠান তাকে সম্মানিত করা হলো। যেসব মানুষ একদিন তাকে থামাতে চেয়েছিল, আজ তারাই গর্ব করে বলছে, ওয়ে আমাদের গ্রামের মেয়ে। মায়া মাইক্রোফোনে দাঁড়িয়ে শুধু একটু বলছিল, আমার পথটা সোজা ছিল না, কিন্তু আমি থামিনি। কারণ কিছু মায়া থাকে যা মানুষকে দুর্বল করে না, বরং অদম্য করে তোলে। সেই অদম্য মায়া আজ তাকে এখন এনে দিয়েছে।